দাস্য সখ্য বাৎসল্য আদি, আদি বলতে দ্বারকা মথুরার মহিষীরা, তারাও রাধাকৃষ্ণের যুগল সেবার অধিকারী নয়। দাস্য সখ্য বাৎসল্যাদি ভাবের নয় গোচর, সবে মাত্র সখীগণে ইহাতে অধিকার।
হুম।
সখী লীলা আস্বাদিয়ে করে লীলার বিস্তার।
হরি বল, হরি বল।
একমাত্র সখীদের অধিকার। সখী বিনা এই লীলার পুষ্টি নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। একমাত্র সখীদের আস্বাদ হবে। আর সখীদের আনুগত্য নিয়ে যারা ভজন করবে তারাই যুগল সেবার অধিকার পাবে। তারা হলেন রাধার দাসী বা মঞ্জুরি। দাসীদেরকে মঞ্জুরি বলা হয়। যেমন শ্রীরূপ মঞ্জুরি, যিনি রূপ গোস্বামী তিনি রূপমঞ্জরি, যিনি রঘুনাথ দাস গোস্বামী তিনি রতিমঞ্জরি, যিনি সনাতন গোস্বামী লবঙ্গ মঞ্জরি, লোকনাথ গোস্বামী মঞ্জুলালী মঞ্জরি, জীব গোস্বামী বিলাস মঞ্জরি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কস্তুরী মঞ্জরি, রঘুনাথ ভট্ট গোস্বামী রসমঞ্জরি, আর গোপাল ভট্ট গোস্বামী গুণমঞ্জরি। এই হলো অষ্টমঞ্জরি, অষ্টগোস্বামী অষ্টমঞ্জরি। এদের আনুগত্য ভজন। নরোত্তম ঠাকুর তার প্রার্থনায় বলছে না, এই প্রেম ভক্তি সুধানিধি নিয়ে আয়, ব্যাগ ধরে নিয়ে আয়। লোকনাথ প্রভু মোরে সঙ্গে লইয়ে যাবে, শ্রীরূপ মঞ্জরির করে মোরে সমর্পিবে। ঠাকুর মশাই প্রার্থনায় আছে। পড়ো নরোত্তম ঠাকুরের প্রার্থনা। কয়টা মুখস্থ হয়েছে? মুখস্থ করতে হবে তো। কি বলছেন? লোকনাথ প্রভু মোরে কবে সঙ্গে লইয়ে যাবে। নরোত্তম ঠাকুরের গুরু হলেন লোকনাথ গোস্বামী, বুঝতে পারছো? তাই বলছেন লোকনাথ প্রভু মোরে কবে সঙ্গে লইয়ে যাবে, শ্রীরূপ মঞ্জরির করে মোরে সমর্পিবে। এই যে শ্রীরূপ মঞ্জরি, ইনি হলেন সমস্ত মঞ্জরিদের অধ্যক্ষা, বুঝতে পারছো? এই শ্রীরূপ মঞ্জরির কৃপা না হলে তুমি রাধারানীর মন্দিরে প্রবেশ করতে পারবে না। উনি সিদ্ধান্ত নেবেন তুমি যোগ্য না অযোগ্য, মানে পাশ করতে হবে।
তাহলে অন্য যে সমস্ত আচার্যরা আছেন, গোপাল ভট্ট গোস্বামী, ওনারা সবাই কি রূপানুগ?
সবাই রূপানুগ। রূপ গোস্বামীর আনুগত্য সবারই স্বীকার করতে হয়।
যেমন সনাতন গোস্বামী পাদ ওনার থেকে বয়স জ্যেষ্ঠ, লোকনাথ গোস্বামী পাদ।
আমাদের ভজন তো বলছে রূপানুগ ভজন, ভজনটা রূপানুগ।
যদি কেউ গোপাল ভট্ট গোস্বামীর সান্নিধ্যে থেকে ভজন করে গুণমঞ্জুরি, তারাও রূপানুগ।
হ্যাঁ, এখানে যখন সমস্ত মঞ্জুরিদের অধ্যক্ষা বলছেন, তাহলে তো অধ্যক্ষার মানে আনুগত্য ছাড়া তো ভজন হয় না, তাই না?